1947 15ই আগস্ট ভারতের প্রথম স্বাধীনতা দিবস। প্রায় ৭৭ বছর পরে সে দিনটি মানুষের মনে হয়তো অনেকটাই ধূসর হয়ে গেছে। ফিরিয়ে আনার চেষ্টা করা যাক, হয়তো খুলে যাবে অনেক অজানা দিক, না বলা কাহিনী। এখানে লক্ষ্য করবেন, পূর্ব ভিডিওতে পরিবেশিত কোনো কোনো সময়ক্রমের কিছু ত্রুটি থেকে গেছে, মার্জনা করবেন এবং করে নেবেন প্রয়োজনীয় সংশোধন। মনে আছে নিশ্চয়ই ১৯৪৭-এর নির্ধারিত ১৫ই আগস্টের আগের দিনই রাত ১২টার আগে থেকেই সেরে রাখা হয়েছিল স্বাধীনতা লাভ ঘোষণার আগে মূল জাতীয় কর্তব্যগুলি। যাই হোক, লর্ড মাউন্টব্যাটন পাকিস্তানে যাবতীয় আনুষ্ঠানিকতা সেরে আসার জন্য করাচি যান ১৩ তারিখে এবং নতুন দিল্লি ফিরে আসেন ১৪ই আগস্ট সন্ধ্যায়। ১৪ই আগস্ট ১৯৪৭ রাত্রে দিল্লিতে হয় প্রবল বৃষ্টিপাত। প্রকৃতি দেবী বুঝি ধারা স্নানে আগামী স্বাধীন রাষ্ট্রটিকে এইভাবে আশীর্বাদ করতে চেয়েছিলেন। ওই দিন রাত্রে পার্লামেন্ট ভবনের সেন্ট্রাল হলে মূল অনুষ্ঠানের আয়োজন হয়েছিল রাত্রি ১১টায়। ভবনের বাইরে সেই বৃষ্টি উপেক্ষা করে জমায়েত হওয়া উৎসাহীদের যে উন্মাদনা ছিল তা দেখার মতো। আনন্দোচ্ছল সেই উজ্জ্বল ছবির পাশে ছিল অসহায় বোবা কান্নার করুণ ছবিও। ভারত ভাগের কারণে নিজের সামান্য হলেও ভিটে মাটি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিলেন বিপুল সংখ্যক উদ্বাস্তু ছিন্নমূল পরিবার। হয়েছিল ব্যাপক প্রাণহানি। আবার ফিরে যাই সেন্ট্রাল হলে রাত ১১টার সেই অনুষ্ঠানের কথায়। প্রথমে ২ মিনিট নীরবতা পালন করা হয় স্বাধীনতা আন্দোলনে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে। তারপর নতুন ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গেয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী সুচেতা কৃপালনী।
Preparations were complete inside Parliament. Outside,
পরবর্তীকালে ইনি হয়েছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের। আর জনগণমন তখনও ভারতের জাতীয় সঙ্গীত হয়নি। সভায় প্রথম বক্তা ছিলেন গণপরিষদের সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রথমে ভারতের জনগণকে একটি স্বাধীন দেশে তাদের কর্তব্য সম্পর্কে স্মরণ করিয়ে দেন। বক্তৃতা দিয়েছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন।
That the transmission is
তারপরেই পণ্ডিত Jawaharlal Nehru র বিখ্যাত সেই Tryst With Destiny বক্তৃতা।
Long years ago, we made a tryst with destiny.
আরেকটি আকর্ষণীয় বিষয় হল, সেদিন বক্তৃতা করেছিলেন চৌধুরী খলিকুজ্জামান। ইনি ছিলেন একজন মুসলিম লীগ রাজনীতিবিদ। শেষে গণপরিষদে প্রস্তাব গৃহীত হয় লর্ড মাউন্টব্যাটেনকে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল নিয়োগ করা হবে।
And the Constituent Assembly of India has endorsed the recommendation that Lord Mountbatten be Governor General of India from the 15th August 1947.
সভার একেবারে শেষের দিকে সেদিন স্বাধীনতা সংগ্রামী হংসা মেহতা প্রদান করেন স্বাধীন ভারতের জাতীয় পতাকা ট্রাই কালার। মধ্যরাতের সেই অনুষ্ঠান শেষ হয় আবারও সুচেতা কৃপালনীর গাওয়া জাতীয় সঙ্গীত বন্দে মাতরম দিয়ে। অনুষ্ঠান শেষে পণ্ডিত neheru এবং বাবু রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম গভর্নর জেনারেল হওয়ার আমন্ত্রণ জানাতে সোজা চলে যান মাউন্ট ব্যাটেনের কাছে। মাউন্ট ব্যাটেন সম্মতি জানান। নতুন দিনের সকাল গভর্নর্স হাউসের দরবার হলে হয় শপথ বাক্য পাঠ অনুষ্ঠান। সেদিন উপস্থিত ছিলেন প্রায় ৫০০ অতিথি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল রূপে অভিষিক্ত হন Lord Louis Mountbatten.
I, J. Francis Albert Victor Nicholas, that I will be faithful.
সকাল ৮:৩০ গভর্নর জেনারেল রূপে মাউন্টব্যাটেন প্রথমে শপথ বাক্য পাঠ করান স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত Jawaharlal Nehru কে।
I, Jawaharlal Nehru,
Do solemnly affirm
do solemnly affirm
that I will not directly or indirectly
that I will not directly
doctor Rajendra Prasad শপথ বাক্য পাঠ করান প্রথম গৃহমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলকে।
I, Vallabhbhai Patel,
I, Vallabhbhai Patel,
do solemnly affirm.
এরপর সেদিন একে একে তালিকায় বাকি সদস্যরাও শপথ গ্রহণ করেন। সবচেয়ে উল্লেখযোগ্য অকংগ্রেসী সদস্য ছিলেন বি.আর. আম্বেদকর এবং শ্যামাপ্রসাদ মুখার্জি। একমাত্র মহিলা সদস্য ছিলেন রাজকুমারী অমৃত কৌর, প্রথম স্বাস্থ্যমন্ত্রী। গঠিত হয় স্বাধীন ভারতের প্রথম দফার সংসদ। সেদিন মোট ১৪ জনের নতুন মন্ত্রিসভা গঠিত হয়েছিল। খুবই সন্তোষজনক বিষয় হল, এই সংসদে ছিলেন দেশের নানা প্রান্তের, নানা ধর্মের, ভিন্ন ভিন্ন মতাদর্শের, ভিন্ন রাজনৈতিক দলের মানুষজন। এটাই ভারতের জাতীয় ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি। এরপর গন্তব্য পার্লামেন্ট, সংসদ ভবন। নতুন সংসদ সদস্যদের সামনে বক্তব্য পেশ করেন নবনিযুক্ত governor general Mountbatten.
On this historic day, When India takes her place as a free and independent dominion in the British Commonwealth of Nations, I send you all my greetings and heartfelt wishes. Freedom-loving people everywhere will wish to share in your celebration.
1947-এর 15ই আগস্টের ওই দিনটিতে সবচেয়ে বড় প্রকাশ্য অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল সন্ধে 6টায় ইন্ডিয়া গেটের কাছে প্রিন্সেস পার্কে নতুন ডমিনিয়ন পতাকা অভিবাদন। সেদিন তিল ধারণের জায়গা ছিল না বলা চলে। লর্ড মাউন্টব্যাটেন, তার স্ত্রী লেডি মাউন্টব্যাটেন এবং তাদের মেয়ে পামেলা যে ক্যারেজে চেপে অনুষ্ঠান দেখতে এসেছিলেন, প্রচণ্ড ভিড়ে তাদের গাড়ি মূল মঞ্চের কাছে পৌঁছতেই পারেনি। নেহেরুজি যখন তেরঙ্গা উত্তোলন করেন তখন আকাশে দেখা দেয় ইন্দ্রধনু। এইভাবেই বোধহয় তেরঙ্গার রঙকে বাহবা জানিয়েছিল সেদিন। একটি ভিডিও ক্লিপে দেখবেন প্রধানমন্ত্রী নেহেরুজি ভারতের জাতীয় পতাকা উত্তোলন করছেন, তার আগে ইউনিয়ন জ্যাক নামানোর দৃশ্যটি আছে। এই পতাকা উত্তোলনের দৃশ্যটি সম্ভবত প্রিন্সেস পার্কের আসল অনুষ্ঠানের নয়, আর ইউনিয়ন জ্যাক নামানোর দৃশ্যটিও এডিট করে জুড়ে দেওয়া হয়েছে। আসলে প্রতীকী দৃশ্যকল্প হিসেবে লোভনীয় হলেও বাস্তবের মূল অনুষ্ঠানে যে তা আদৌ ঘটেনি, মাউন্ট ব্যাটেনের সেদিনের বিবরণীতেই স্পষ্ট। ভিডিও ক্লিপে ওই দৃশ্যেই নেপথ্যে শুনতে পাবেন সামরিক সুরে বাজছে জনগণমন। তাজ্জব, তখন তো ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন ছিল না। বুঝতে অসুবিধে নেই, এই ব্যাপারটিও জুড়ে দেওয়া হয়েছে। আর একটা ভুল ধারণা চাউর রয়েছে, জামা মসজিদের দিকে মুখ করে লালকেল্লার জনতার উদ্দেশ্যে পণ্ডিত নেহেরু যে ভাষণ দিয়েছেন সেটিও ঘটেছে 1947-এর ওই 15ই আগস্টেই। ঘটনা হলো, এই ধারণাটি পুরোপুরি বাস্তবিকভাবে ভুল। স্পষ্ট করেই বলি, 1947 সালের 15ই আগস্ট তারিখে লালকেল্লায় প্রকাশ্যে স্বাধীনতা দিবসের কোনো অনুষ্ঠানই হয়নি। ঐতিহাসিক লালকেল্লায় এই অনুষ্ঠানটি হয়েছিল ঠিক পরের দিন 1947-এর 16ই আগস্টের সকালে। সেদিন পণ্ডিত নেহেরু আবারও তেরঙ্গা উত্তোলন করেন, এরপর দেন স্বাধীনতা দিবসের ভাষণ, যেখানে তিনি নিজেকে ভারতের প্রথম সেবক বলে অভিহিত করেন।
एक सरकारी हैसियत मुझे मिली है जिसका असली नाम ये होना चाहिए कि मैं हिंदुस्तान की जनता का प्रथम सेवक हूँ।
অবশ্য 1948 থেকে 15ই আগস্টের সকালে লালকেল্লায় প্রধানমন্ত্রীর যে ভাষণ প্রদানের রীতি চালু হয় তা আজও চলে আসছে।
নয়াদিল্লিতে যখন আনন্দ উৎসবের মেজাজ, তখন প্রায় ১৫০০ কিলোমিটার দূরে কলকাতায় মহাত্মা গান্ধী ছিলেন বিষণ্ণ মেজাজে। মহাত্মা গান্ধী স্বাধীনতা দিবসের উৎসবে অংশ নিতে অস্বীকার করেছিলেন। স্বাধীনতার তারিখ চূড়ান্ত হওয়ার সময় সেই বছরের জুলাই মাসে মহাত্মা গান্ধী বলেছিলেন, আমি ১৫ই আগস্টে আনন্দ করতে পারি না, আমি ছলনা করতে চাই না, কিন্তু একই সঙ্গে আমি হর্ষ প্রকাশে প্রশ্নও তুলব না। দুর্ভাগ্যবশত আমরা আজ যে ধরনের স্বাধীনতা পেয়েছি তাতেই রয়েছে ভারত ও পাকিস্তানের ভবিষ্যতের সংঘাতের বীজ। এরই মধ্যে লাহোর থেকে ঢাকা পর্যন্ত উপমহাদেশের বহু জায়গায় সাম্প্রদায়িক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বাংলার জনগণ ও নেতাদের কাছ থেকে বারবার অনুরোধ পাওয়ার পর মহাত্মা গান্ধী দাঙ্গা বিধ্বস্ত শহরে শান্তি ফিরিয়ে আনার উদ্দেশ্যে ৯ই আগস্ট থেকে কলকাতা সফর করছিলেন। কয়েকদিনের মধ্যেই মহাত্মা গান্ধীর প্রচেষ্টা সফল হয়। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট স্বাধীনতা দিবসে মহাত্মা গান্ধী ২৪ ঘণ্টা উপবাস পালন করেন। সময় অতিবাহিত করেন প্রার্থনা করে খাদির সুতো কেটে। তিনি বেলেঘাটার রাসবাগান ময়দানে একটি জনসভার মাধ্যমে তাঁর ওই দিনটি সমাপ্ত করেন।